ছিলেন?
জ্বর আসলে অনুযায়ী ভর্তি হচ্ছে।
হ্যাঁ, জ্বর নিয়ে ভর্তি করছিলেন।
জ্বর।
কবে নাগাদ ভর্তি করছিলেন?
পরশু দিন,
আট তারিখ।
আচ্ছা, জ্বর কয়দিন ধরে আপনার ছেলের?
জ্বর তো এর আগের দিন একটু একটু গা গরম হচ্ছে, তিন দিন একটু জ্বর ছিল, ওষুধ খাবাইছে, জ্বর হচ্ছে।
এমনি এমনি কুকুরে কামড় টামড় দিছিল কিছু?
কুকুরের স্যার কোনোদিন আমরা বাড়িতে কুকুরও না, আমরা বাড়িতে কইও না,
হ্যাঁ, কইসো না,
হ্যাঁ,
কইসও না।
কইসো না।
আর হ্যাঁ কুকুরের কামড় কথা আমরা কোনোদিন কইসও না, আমরা বাড়িতে কুকুরও না। অন সকালবেলা শুনি দেন একটা ইঞ্জেকশন দিছে, ইঞ্জেকশন দিবার হরে মেজদা কিছু ছুটির কাগজ আমরা ভারী দূরে হাতে ইন থাকতো না, নোংরা একটা লেট্রিন করে দিছে, একটা বমি করে দিছে। আমার বাচ্চা মানুষ থাকতো না, গোবর গন্ধ করতে আছে। মা তুমি আমার কি জায়গা টানছো, জানলা কিনে দিয়ে রোদ লাগে, আমি বাড়ির যাবো কই, আমি থাকতাম না, থাকতাম না। তে এবারে এবার আগের দিন আচ্ছা মেয়েদের দে কাল রাতে তুমি সার লও কথা কও, ছুটি লইল, ছুটি লইল।
তুমি না কই
এরপরে মেয়েদের যাইছে, স্যার লও কথা কইছে, ছুটি লইছে। ছুটি কাগজ লইছে, ছুটি ছুটি ইংলিশে এটা দিয়ে গেছে। হে আর কদ্দূর হরে মানে কত আর কত সময় লাগে, ছুটির কাগজ আনতে গেছে।
দশ মিনিট, দশ মিনিট
আর বড় ছেলে আর মেয়েটা আনতে আনতে না এতে টাকলা দিয়ে লাগছে হাত পা করে সাথে শেষ যার গই। এবার আন্ডা করে দেন কি রে শুনো, কথা কস না, কথা কস না। সকালে স্নান পর্যন্ত করছি, আর যা আপেল খাইছে, আঙ্গুল খাইছে, একটু স্প্রাইট আছে রেডিও খাইছে। আমি অর্ধেক খাইছি মানে দুইটার দিকে রাত্রে, আর অর্ধেক খেয়ে রাখছে। আর বাবুর কোথায় রাখা দাও পরে কামড় নাইলে হেতে কতে স্প্রাইট আছে বাবু, আমি খাইতাম। তো এবারে তো বাবু কত আসে তুই খাবি নি কো কত আচ্ছা খামু। তো এবার খাইছে,
তো ডাক্তার আপনাদেরকে কেন ভ্যাকসিন মানে কারণটা কি তা?
কুত্তা বলে কামড় দিছে, বাইরে বাইরে শরীর শরীর হসপিটাল সব গরম হয়ে যাবে, একটা ডাক্তার একটা ডাক্তার সব খাইবো তো
হ্যাঁ,
ডাক্তাররা খাইবো আর কিতা করবো, বাইরে বাইরে সরে যাবো তো স্যার কিতা করবো, তারা পাইবো নি বাইরে সেটারাও দিছে, আন্ডারও দিয়েছে,
কুকুরের
তারাও কি ডাক্তার?
দিয়ে তারা দিছে না ইংলিশ
সবাই দিছে।
ডাক্তাররা সবাই লইছে।
তো আমরার লগে যেন ফ্যাশন আছিল তারাও দিছে না, তারা তো দিছে
হ্যাঁ তারা তো তারা তো আমরা সিটে যাই বলছে
তা আপনি আপনি কইছেন না যে আপনার ছেলের যে কুকুরে কামড় দিছে না, সাধারণত জ্বর হচ্ছে,
তো বলছি না জ্বরের কথা,
তো তারা তো এতদিন যে চিকিৎসা করছে, তো কি চিকিৎসা করছে জিজ্ঞাসা করছেন না?
কালকা পরীক্ষা হয়েছে।
জ্বর জ্বরের কইছে, জ্বর জ্বরের লাই আছে, জ্বর চিকিৎসা তো কইছে। তাহলে আমরা দুইটা তিনটা রক্ত পরীক্ষা করাইছি মনে হয়। তিনটার থেকে যদি কুকুরে মানুষের পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তারের কাছে আই সুস্থ হইব লাগে, ভালো হইবার লাগে। তিনটা পরীক্ষা করাইছি রক্ত পরীক্ষা, তাহলে একটা দইলে ধরা খাইতে পরীক্ষা করেন মানে কি, যে কোনো জিনিস থাকলে ধরা খাইব রক্ত পরীক্ষাতে। তিনটা একটা তো ধরা খাইলো না, কুকুর যদি কামড় দিতে থাকতে আজ যে ছেলে মারা যাবে সেকেন্ডে চলে যাচ্ছে বিষাক্ত জিনিস কুকুর কামড় দিছে।
কিতা কোন স্যার, আজ যে সকালে ফুলা রক্ত আয়ের না, শরীরে শরীর দুর্বল, একটু খাওয়া টানো একটু মানে এত একটু কম মতন করতে স্যার, এই কথা শরীর দুর্বল, আর রক্ত একবার নিচে এতটা সিরিজ পুরো পুরো পূর্ণ ন, হেয়ার পরে আরেকবার এসে আর একটু রক্ত নিচে, তাহলে স্যার কেমন লাগবো, কেমন লাগবে এবার?
দুইবার লই গেছে।
কি আর নাম কি আপনার ছেলের?
হ্যাঁ, অভিজিৎ দাস, বালি বিলোনিয়া রাজনগর।
বাড়ি কোনখানে? এখন?